পাকিস্তান সুপার লিগের উদ্বোধনী ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের কাছে আট উইকেটে হেরেছে রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্স। যদিও লাহোরের একাদশে ছিলেন না রিশাদ। রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে লাহোরকে ব্যাটিংয়ে পাঠায় ইসলামাবাদ। আগে ব্যাট করতে নেমে উনিশ দশমিক দুই ওভারে অল আউট হয়ে একশো উনচল্লিশ রানের সংগ্রহ দাঁড় করায় লাহোর। দলের হয়ে আটত্রিশ বলে ছেষট্টি রানের আগ্রাসী ইনিংস খেলেছেন আবদুল্লাহ শফিক। বাকিদের মধ্যে একুশ বলে তেইশ রান করেছেন সিকান্দার রাজা। বাকিরা তেমন কেউ আহামরি ভালো করতে পারেননি। জবাব দিতে নেমে শুরুতেই আন্দ্রেস গৌসের উইকেট হারিয়েছে ইসলামাবাদ। তবে পাওয়ার প্লের ছয় ওভারে এক উইকেট হারিয়ে সাঁইত্রিশ রান তোলে ইসলামাবাদ। এরপর ফারহান থামেন চব্বিশ বলে পঁচিশ রান করে। এরপর মুনরোর সাথে যোগ দেন সালমান আঘা। তাদের সাবলীল ব্যাটিংয়ে চৌদ্দ বল হাতে রেখে আট উইকেটের জয় তুলে নেয় ইসলামাবাদ ইউনাইটেড। রিশাদবিহীন লাহোরের বোলিং ছিল ভোতা। একটি করে উইকেট নিয়েছেন আসিফ আফ্রিদি এবং হারিস রউফ।